জানতে হবে আমার এই যুবক ভাইরা, আপনারা মনে রাখবেন, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের একজন বক্তা আছে, শুদ্ধ বাংলা বলতে পারে না, শুনুন শুনুন বলে। সে মানুষদেরকে বোঝায় আমার নবীজির বাবা নাকি জাহান্নামে যাবে, এবং দলিলও দেয়। এই দলিল শুনে আপনারা হঠাৎ করে চমকায় যাবেন। দলিলটা সহিহ মুসলিমের মধ্যে আছে। একজন সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একজন সাহাবী নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি আইনা আবি, নবী গো আমার বাবা কোথায় আছে, জান্নাতে না জাহান্নামে, মানে পরকালে ভালো আছে না খারাপ আছে? দয়াল নবীজি বললেন, ফাকালা ফিন্নার, তোমার বাবা জাহান্নামে আছে, মানে সিজ্জিনের মধ্যে আছে। তখন তিনি মন মন খারাপ করে চলে যাচ্ছেন। মুসলিম শরীফের আবারটা এরকম। প্রিয় নবীজি তাকে ডেকে আবার বললেন, ইন্না আবি ওয়া আবাকা ফিন্নার, তোমার বাবা এবং আমার বাবা দুজনেই জাহান্নামে। এই হাদিস শরীফটা আছে, যুবকরা ভালো করে শুনেন। আপনাকে যখন সহি মুসলিম থেকে এই হাদিস শরীফ বলবে তখন তো আপনি মানতে বাধ্য, সহি হাদিস। নবীর বাবা জাহান্নামে আল্লাহর নবী নিজে যদি বলে তখন আপনি কি বলবেন? কিছু বলার আছে আর এখানে? বলার নাই। এই জন্য আসমাউর রিজাল জানতে হবে, উলুমুল হাদিস জানতে হবে। উলুমুল হাদিস, উসুলে হাদিস, আসমাউর রিজাল যদি না জানেন তাহলে আপনি হাদিস পড়ার পরও ভেজালে পড়ে যাবেন। বাংলা অনুবাদ পড়লেই সব জানা যায় না, এর পিছনে অনেক কিছু থাকে। অঙ্ক করতে হলে সূত্র জানা লাগে না? আওয়াজ নাই তো, আপনারা অঙ্ক করছেন জীবনে? জীবনে কোনোদিন অঙ্ক করছেননি না? অঙ্ক করতে হলে সূত্র লাগে না? এমনি কথা বলবেন। এই যে হাদিস শরীফটা মুসলিম শরীফ আছে, নবীজির বাবা জাহান্নামী, এই হাদিস শরীফটা আরো দুইজন সাহাবী বর্ণনা করেছেন। একজনের নাম হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, চিনছেননি? উনি কে? আপনাদের এলাকায় যিনি আসছেন, হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এই ঘটনাটাই আছে। ফকিহ তবকার সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনিও বর্ণনা করেছেন। এই দুইটা riwayat রয়েছে সুনান ইবনে মাজাহ এবং মুসনাদ বাজ্জারের মধ্যে বিশুদ্ধ সনদে রয়েছে। এমনকি হযরত আনাস থেকে হাম্মাদ ইবনে সুলাইমান ব্যতীত অন্যান্য যারা রাবি ছাত্র ছিলেন, বিশেষ করে সাবেত আল বুনানি, ইমাম জুহরি, তারপরে মামার ইবনু রাশাদ, এনারা অনেক নির্ভরযোগ্য, অনেক না তাবেঈ, সাহাবী না তাবেঈ, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর ছাত্র, হাম্মাদ ইবনে সুলাইমানের ক্লাসমেট, ওই তিনজন তিনারা বর্ণনা করেছেন ঘটনাটা এরকম। ওই দুইজন সাহাবীও বর্ণনা করেছে এরকম যে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আইনা আবি, ওগো নবীজি আমার বাবা কোথায়? সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আইনা আবি, নবী গো আমার বাবা কোথায় আছে? নবীজি বললেন, তোমার বাবা জাহান্নামে আছে। তার মনটা খারাপ হয়ে গেল, বাবা জাহান্নামে আছে কথাটা শুনে। যে কোনো সন্তানের মন খারাপ হবে, এটা স্বাভাবিক। দয়াল নবীজি তাকে পুনরায় ডেকে এনে বললেন, ইজা মারারতুম আলা কবরি মুশরিকিন ফাবাশশিরহুম বিন নার আও ফাবাশশিরহু বিন নার। তোমরা যখন কোনো কাফের অথবা মুশরিকের কবরের পাশ দিয়ে যাবে, তখন তাদেরকে তোমরা জাহান্নামের সুসংবাদ দিবে। এই কথাটা নবীজি বলছেন। দয়াল নবীজি বলে নাই যে আমার বাবাও জাহান্নামে, এটা নবীজি বলেননি। দয়াল নবীজি বলছে, ইজা মারারতুম আলা কুবুরিল মুশরিকিন আও কাবরি কাফির ফাবাশশিরহু আও ফাবাশশিরহুম বিন নার। যখন কোনো কাফের অথবা মুশরিকদের কবরের পাশ দিয়ে যাবে, তখন সেই কাফেরকে বা মুশরিকদেরকে জাহান্নামের সুসংবাদ দিবে। এখানে নবীর বাবা জাহান্নামে এই কথা উল্লেখ নাই।
নাই
তাহলে মুসলিম শরীফ এটা আসলো কেমনে? ওই যে একজন রাবি বর্ণনাকারী, ওনার নাম হাম্মাদ, নাম কি? হাম্মাদ ইবনে সুলাইমান। উনি এই কথাটা বর্ণনা করতে গিয়ে অতিরিক্ত, এটাকে বলা হয় এদরাজ। এদরাজ মুদ্রাজ যে বর্ণনাগুলি থাকে এগুলি শরীয়তে দলিল হয় না। আর ইমাম জাহাবি তার দেওয়ানুদ দুআফা আল মুগনি ফিদ দুআফা মিজানুল ই'তিদাল এই কিতাব তিনটার মধ্যে লিখেছেন, এই হাম্মাদ ইবনে হাম্মাদ ইবনে সুলাইমান উনি রাবি হিসেবে সেকা, কিন্তু লাহু কাসিরুল আওহাম, তার প্রচুর ভুল আছে, হাদিস বর্ণনা করার সময় ভুল করত। তার বাস্তবতা হলো ওনার ক্লাসমেট ইমাম জুহুরি, মামার ইবনে রাশাদ, ওনার ক্লাসমেট হযরতে সাবেত আল বুনানি, ওনারাও নবীজির বাবা জাহান্নামে এই কথাটা বলেনি। এমনকি দুই দুইজন সাহাবী বর্ণনা করেছে, ওইখানেও নবীর বাবা জাহান্নামে এই কথা বলেননি, উনি এককভাবে বলেছেন।
বলেনি
তাহলে বোঝা যাচ্ছে এখানে এদরাজটা ওনার তরফ থেকেই হয়েছে। এজন্য নবীজির মা বাবা জান্নাতি না জাহান্নামী বলেন?
জান্নাতি
জোরে বলেন, নবীজির মা বাবা জান্নাতি না জাহান্নামী? এই আকীদাগুলি সঠিক রাখবেন, আকীদাগুলি সঠিক রাখবেন। যদি এই আকীদায় ভেজাল লাগে তাহলে বুঝবেন ইমানের মামলায় ঝামেলা হয়ে গেছে। অনেক মাসালা আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রদের সাথে মাঝে মধ্যে দেখা হয়, তারা অনেক বিষয় আমাদের সাথে শেয়ার করে। আমি আপনাদেরকে অনুরোধ করছি সন্তানদের দিকে খেয়াল রাখবেন। বিশেষ করে নামাজের মধ্যে ইদানিং দেখা যাচ্ছে আত্তাহিয়াতু পড়ার সময় আঙ্গুল এইভাবে তুলে এইভাবে নাচাইতেই থাকে। এইভাবে আসেনি আপনাদের এলাকায়? এগুলি লামাযহাবি, এদের এদের এরা বাতিল ফেরকা। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ভিতরে তাদের কোনো সম্পর্ক।
নাই।
আঙ্গুল ইশারা করা সুন্নত, কিন্তু নাচানো সুন্নত নয়। মনে রাখবেন কথাটা। নামাজে আঙ্গুল একবার ইশারা করা সুন্নত, কখন ইশারা করবেন এটাও উল্লেখ আছে। ইমাম বাইহাকির সুনানুল কুবরার মধ্যে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে দুইটা সূত্রে হাদিসটা বর্ণিত রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুল মুবারক ইশারা করতেন তৌহিদের বাক্য যখন পাঠ করতেন তখন। তৌহিদের বাক্য মানে কি? আল্লাহর একত্ববাদের কথা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, উপাস্য নেই, ইলাহ নেই। এই আল্লাহ তাআলার একত্ববাদের কথাটা যখন আসবে তখন আপনি আঙ্গুল একবার ইশারা করবেন। এটাই হলো দয়াল নবীর সুন্নত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যখন এটা পড়া শেষ আঙ্গুল নামায় নিবেন, কারণ এরপরে সালাম দিবেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজির সালাম দেওয়ার সময় আঙ্গুল ইশারা করে কি বুঝাইবেন আপনি? কথার সাথে কাজের তো মিল হইতেছে না। যখন আপনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন তখন কথার সাথে আঙ্গুল ইশারার মিল হবে। কথা ঠিক আছে না? যখন বলবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, এই সময় আঙ্গুল ইশারা করে কি বুঝাইতেছেন আপনি? কথার সাথে কাজের তো মিল হচ্ছে না। যখন আপনি বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আপনার আঙ্গুল ইশারা করাটা কথা কাজে ম্যাচিং হয়, মিল হয়। দয়াল নবীজি আঙ্গুল মুবারক ইশারা করতেন, এটা সুন্নত। কিন্তু সুনানু আবি দাউদ এবং সুনানু নাসাইর মধ্যে উল্লেখ, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু তিনি রওয়ায়াত করেছেন যে নবীজি যখন আঙ্গুল ইশারা করতেন, ওয়ালা ইউহাররিকুহা, নবীজি সে আঙ্গুল মুবারককে নাচাইতেন না, আঙ্গুলকে নাড়াচাড়া করতেন না, শুধু ইশারা করতেন। ইশারা করার সময় প্রিয় নবীজির এই তিনটা আঙ্গুল আর বৃদ্ধাঙ্গুল এইভাবে গুল করে দিতেন, এইভাবে এইভাবে গুল করে আপনি যখন আঙ্গুল ইশারা করবেন অটোমেটিক এটা গুল হয়ে যাবে। ইশারা করেন না, দেখেন না, ট্রাই করে। এই যা এই আঙ্গুলটা উঁচা করতে গেলে বাকি তিনটা আঙ্গুল আর বৃদ্ধাঙ্গুল এইভাবে মিলে যাবে, গুল হয়ে যাবে অটো, ওই যে দেখেন অটোমেটিক। এই জন্য নবীজির সুন্নত হলো আঙ্গুল এইভাবে ইশারা করা একবার, আর আঙ্গুল নাচানো যাবে না। এই হলো সুন্নতের উপর আমল। যেগুলি আঙ্গুল নাচায় বুঝবেন লা মাযহাবি ভাইরাসে আক্রান্ত। কি ভাইরাসে আক্রান্ত? লা মাযহাবি ভাইরাসে আক্রান্ত। দাদু আমার, আমি আমাকে কমিটির ভাইরা বলেছেন যে হুজুর আসলেও আপনি একটু আলোচনা করবেন। আর হুজুর আমাকে এতটা আদর করেন, নিজের সন্তানের মতো আদর করেন। আমিও হুজুরকে আমার পিতার ন্যায় সম্মানের নজরে দেখি। হুজুরের সামনে একটা কথা বলি, এটা হুজুরকে উদ্দেশ্য করে না, আপনাদেরকে উদ্দেশ্য করে।
যে কোথাকার কোন লোক অনেক ভণ্ড, অনেক বাউলদেরকে আপনারা অনেক বড় নজরে দেখেন, ভুল জায়গায় আপনারা যাবেন না। সত্যিকারের আল্লাহর ওলি হলো তারা যারা দয়াল নবীর সুন্নতের উপরে এবং সুন্নিয়তের উপরে, সুন্নি আকীদার উপরে থাকে, তারা হলো অরিজিনাল আল্লাহর ওলি। ওলি আল্লাহ বিচার করবেন আকীদা দিয়া, সুন্নতের আমল দিয়া, সুন্নি আকীদা দিয়া, সুন্নতের আমল দিয়া। ওলি আল্লাহ বাউল গান দিয়া বিচার করেন না। খবরদার মুসলমান, অলৌকিক ঘটনা বিধর্মীরাও দেখায়, যেগুলাকে কি বলা হয়? এদরাজ বলা হয়। শয়তানের পক্ষ থেকে এটা হয়, মানুষকে গুমরা করার জন্যে কোনো কাফের মুশরিকদের দ্বারা অনেক অলৌকিক ঘটনা শয়তান ঘটায় দেয়, যেন মানুষ গুমরা হয়, তার দিকে ধাবিত হয়। কথা বুঝতেছেন না আপনারা? অলৌকিক ঘটনা মানেই আল্লাহর ওলি হওয়ার মানে মূল কারণ না। আল্লাহর ওলি হবে তারা যারা মুত্তাকি, ফরহেজগার, আকীদায়ে সুন্নি, নবী পাকের সুন্নতের পাগল, এরা হলো আল্লাহর ওলি। সত্যিকারের ওলি আল্লাহর নজরে আমি যাদেরকে দেখি, আল্লামা মুফতি আবু নাসের জেহাদি সাহেব একজন, আল্লামা জাইনুল আবদিন জুবাইর সাহেব হুজুর একজন, আওলাদ রাসূল আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল আবিদি, যিনি আল্লামা সৈয়দ আবেদ শাহ আল মাদানী রহমতুল্লাহ আলাইহির আওলাদ, এনাদেরকে সম্মান করবেন। চট্টগ্রামে আল্লামা মুফতি ওসিউর রহমান হুজুর কেবলা আছেন, এরকম বড় বড় অনেক আলেম আছে, ইমাম হাশিমি রহমতুল্লাহ আলাইহির আওলাদরা আছে, এনাদের আওলাদদেরকে সম্মান করবেন। ওনারা মদিনাওয়ালার পক্ষে, সুন্নতের পক্ষে কাজ করেন, সুন্নিয়তের পক্ষে কাজ করেন। কোথাকার কোন ভণ্ড কোন কি করতেছে, বাউল গান গাইতেছে, এগুলি নিয়ে আপনারা ব্যতিব্যস্ত হয়ে যাবেন না, ভেজালে পড়ে যাবেন। দাজ্জাল এসে কি করবে জানেন? দাজ্জাল এসে আকাশে মেঘ নাই, আঙ্গুল দিয়ে ইশারা করলে মেঘ জমবে, আবার হাত দিয়ে ইশারা করলে মেঘ বৃষ্টি হয়ে জমিনে নামবে। এই দৃশ্য দাজ্জাল এসে মানুষকে দেখাবে। তখন কি দাজ্জালকে আপনারা আল্লাহর ওলি বানাই দিবেন? গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি শূন্যের উপর দিয়ে উড়াল দিয়া যায়, পানিতে হেঁটেও যায়, কিন্তু তার মধ্যে নবীজির শরীয়ত নাই, তারপরও তাকে ওলি আল্লাহ মনে করা যাবে না। আগামী জানুয়ারি মাসের মাঝামাঝি অথবা শেষের দিকে ইনশাল্লাহ আমরা গাউসে পাকের দরবারে যাইতেছি, দোয়া করবেন। আমাদের একটা কাফেলা হয়েছে ইরাকে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর দরবার, মাওলা আলীর দরবারে, কারবালার ময়দানে গাউসে পাক ইমাম আজম, সেখানে জিয়ারতে যাব, দোয়া করবেন। আমি আপনাদের সবার কাছে দোয়া চাইলাম। আমার একটা <clears throat> নীতি হলো, আমার পরবর্তী মেহমান মঞ্চে চলে আসলে আমি আলোচনা করি না, কমিটির চাপে পড়ে কয়েক মিনিট কথা বলছি।
আপনার থেকে একটু যাইতে চাই যে
এটা আবার হুজুর, হুজুর আমার তো ভয় লাগে, এটা এটা আদবের খেলাফ তো হুজুর। একটু জিকির করেন, ইসমে জাত আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই তিনটা প্রশ্ন আমি সব এক কথায় উত্তর দিয়ে দিচ্ছি। প্রশ্নকারী লিখেছেন, আসসালামু আলাইকুম। সবাই উত্তর দেন। আমরা মোনাজাতে বলে থাকি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদের দরবারে সওয়াব পৌঁছায় দেন। কিন্তু আমার প্রশ্ন হলো, ঈসা আলাইহিস সালামকে তো আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে, অন্যান্য নবীদের মতো নয়। মোহাম্মদ মহিউদ্দিন ভাই, অর্থাৎ উনি ধারণা করেছেন যিনি মারা যাবেন, ইন্তেকাল হবেন, তিনাকেই সওয়াব রাসানি করা যায়, যিনি মারা যায় নাই ওনাকে সওয়াব রাসানি করা যায় না, এটাই উনি বিশ্বাস করেন। তো আজকে জেনে রাখেন, সুনানু আবি দাউদের মধ্যে একটা রেওয়ায়েত, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একটা গোত্রের লোককে কাফেলা হিসেবে যেতে দেখেন, দেখে বলতেছে, তোমরা কি অমুক গোত্রের লোক? তারা বলল, হ্যাঁ, আমরা ওই গোত্রের লোক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, তাহলে তোমা তোমাদের এলাকায় কি এই নামে একটা মসজিদ আছে? তারা বলল, হ্যাঁ, এই নামে আমাদের মহল্লাতে একটা মসজিদ আছে। তখন আবু হুরায়রা বলেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আসো আমার জন্য দুই রাকাত কিংবা চার রাকাত নামাজ পড়ে বলবে এই নামাজটা আবু হুরায়রার জন্য পড়লাম? তখন কাফেলার দুই একজন বলল, ঠিক আছে, আমি আপনার জন্য এটা পড়ব। তখন কিন্তু হযরত আবু হুরায়রা জীবিত, ইন্তেকাল হয়নি। জীবদ্দশায় বলতেছে, তোমাদের মধ্যে এমন কেউ কি আসো আমার জন্যে দুই রাকাত নামাজ পড়বে? এখান থেকে বজলুল মাজহুদ ফি হাল্লে আবি দাউদ, এটা দেওবন্দীদের কিতাব, সেখানেও লিখেছে মেরকাতুল মাফাতিহ শরহে মিশকাতুল মাসাবিহ, সেখানেও বিস্তর আলোচনা রয়েছে। সুবুলুস সালাম বুলুগুল মারামের সরা, সেখানেও আল্লামা সানানি রহমাতুল্লাহ আলাইহি তিনিও লিখেছেন যে কোনো মুমিন বান্দা জীবিত হোক আর ইন্তেকালের পরবর্তী সময় হোক, ওফাতপ্রাপ্ত হোক, সবার জন্য ইসালে সওয়াব করা যায়।
কথা ক্লিয়ার হয়েছে? কিন্তু আমাদের মধ্যে ওই প্রচলন হয়ে আসে, মারা গেলে ইসালে সওয়াব করি, কিন্তু সওয়াব যে জীবিত মানুষকেও দেওয়া যায় এটা আমরা অনেকে জানি না, এবং এটা ওয়াজ কম হয় বিধে আপনাদের মেমোরিতে নাই। তো আজকে জানলেন, হ্যাঁ, মৃতদের জন্য ম্যাক্সিমাম ইসালে সওয়াব করবেন, জীবিতরা তো আমল করার সুযোগ আছে, বেশি দরকার হলো যারা মারা গেছে তাদের জন্যে, তারা বিপদগ্রস্ত, তাদেরকে সহযোগিতা বেশি করবেন। জীবিতরাও যদি চায় এরকম হতে পারে। অতএব ঈসা আলাইহিস সালাম তিনি ইন্তেকাল করেননি, আসমান রাজ্যে আসেন। কেউ যদি ঈসা আলাইহিস সালামের ইসালে সওয়াব করে তাহলে এটা হাদিয়া হিসেবেও ওনাদের কাছে যাবে। কোনো নবীর কোনো সওয়াবের দরকার নাই, মনে রাখবেন, কোনো নবী রসুল কোনো আপনার সওয়াবের মহতাজ না, কোনো ওলি আল্লাহও আপনার সওয়াবের মহতাজ না। কারণ আল্লাহ তাআলা বলেছেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহর ওলিদের ভয়ও নাই চিন্তাও নাই, তাদের আপনার সওয়াবের কোনো প্রয়োজন নাই, আল্লাহ তাদেরকে ওই সম্মানের জায়গায় রেখেছে। ঈসা নবী আপনার সওয়াবের মহতাজ নয়। আপনি তাহলে কেন পাঠায়? ওই যে পাঠায়, আমি যদি দয়াল নবীজিকে নজরানা পাঠাই, নবীজি দেখলে আমার প্রতি সন্তুষ্ট হবে, আল্লাহ রসুল যদি খুশি হয় তাহলে আমার পরকাল সহজ। এটা আমার নিজের লাভের জন্য পাঠায়, বুঝতে পারছেন? যদি কেউ প্রধান উপদেষ্টাকে কোনো হাদিয়া দেয়, যেমন সাবেক প্রধানমন্ত্রীকে শীতল মাছ দিছিল হবিগঞ্জের একজন, মুখলিসুর রহমান নামে একজন লোক শীতল মাছ পাঠাইছিল। তো এই যে এই অনেকে পাঠায় না, তো এটা কি উনি কি ওই মাছের মহতাজ? রাষ্ট্রপ্রধান মাছের মহতাজ না, এটা দিলে উনি খুশি হবে, পরবর্তীতে ফায়দাও হইতে পারে। এই হলো মানুষের একটা দৃষ্টিভঙ্গি। অতএব আপনি আমি নবী রাসূল থেকে ইসালে সওয়াব করব, সওয়াব রেসানি করব আমাদের লাভে। কাদের লাভে? আমাদের লাভে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দেন, আমিন। ইসালে সওয়াবের উপর আমার লেখা একটা বই আছে, এই বিষয়টা আমি ওইখানে দলিল ভিত্তিক উল্লেখ করে দিছি। এই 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 প্রশ্নটাও, কারণ আমি জানি তো মানুষের হাজার হাজার না লক্ষাধিক প্রশ্নের উত্তর দিতে দিতে মানুষের একটা মুভমেন্ট আমার জানা হয়েছে, ওই আলোকে বই পুস্তকের মধ্যে আমি এগুলো লিখে দিয়েছি। আজকে দুইটা বই আছে, আপনারা যদি মনে করেন পড়ার তাহলে পড়বেন। একটা বই হলো নূরে মুজাসসাম, আমাদের নবীজি আমাদের নবীজি নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউয়াল মাখলুক, সর্বপ্রথম সৃষ্টি, এবং সেই নূরে মুহাম্মাদি থেকে নবীজির জেসেম মোবারক সৃষ্টি। নবীজি নূরের তৈরি বাসার, বেমেসাল বেনজির বাসার। এটার পক্ষে এই বইটা লিখেছি, এটা দুইশো টাকা হাদিয়া। একটু পড়ালেখা করতে হবে ভাই, সব বক্তা আলেমদের উপরে ডিপেন্ড করলে হবে না, আপনারা নিজেরা নিজেদের সন্তানদের জন্য এই বইগুলো নিয়ে যাবেন। দুইশো টাকা কত দিকে খরচ হয়ে যায়।
কোন নামে? এ নামে ও লিখতেও পারে, আমি জানি না। নবীজির নামাজ, ওই বইটার নাম নবীজির নামাজ নাকি? আর এটা হলো প্রিয় নবীজির সলাত। আমরা শুধু নবীজি বলি না, আমরা বলি প্রিয় নবীজির সলাত। এই বইটা হলো নামাজ নিয়ে, আজান, একামত, ওযু, নামাজের সব ধারাবাহিক দলিল, পাশাপাশি লামাযহাবিদের খণ্ডন, ধারাবাহিক প্রত্যেকটা মাসালার দলিল পেয়ে যাবেন এখানে ধারাবাহিক। জানাজার নামাজ, ঈদের নামাজ, জুমার নামাজ, তারাবির নামাজ, কসর নামাজ, আরও যত নামাজ আছে, বেতের নামাজ, এই সব নামাজের দলিল এবং লামাযহাবিদের খণ্ডন একসাথে বইটার মধ্যে আছে। আলাউদ্দিন জিহাদি মরলে বুঝবেন কি রেখে যাচ্ছি, এখন বুঝবেন না। এই বইটা পাঁচশো টাকা হাদিয়া, প্রয়োজনে আপনারা সংগ্রহ করে সন্তানদের জন্য নিয়ে যান, মহিলাদেরও কাজে লাগবে এটা। প্রত্যেকের ঘরে একটা একটা বই থাকা দরকার, সংগ্রহ করে রেখে দিবেন। দুইটা, আরো দুইটা প্রশ্ন আছে, আমি সংক্ষেপ উত্তর দিয়ে দিচ্ছি। ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নেওয়ার কতদিন পর আমাদের নবীর আগমন? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের পূর্বের ব্যক্তিরা কোন ধর্মের পালন করতেন? মোহাম্মদ মহিউদ্দিন। ঈসা আলাইহিস সালাম আসমানে তুলে নেওয়ার পর থেকে কখন তিনি জমিনে আসবেন, কত বছর পরে আসবেন, এই ব্যাপারে সুস্পষ্ট কোনো সময় দয়াল নবীজি বলে যাননি। এটা আল্লাহ তাআলার ইচ্ছা, তিনি যখন চাইবেন তখনই হবে। কিছু বিষয় আল্লাহ তাআলার কাছে গচ্ছিত আছে, টাইম বলে দেননি। কিয়ামত কবে হবে আল্লাহ বলেননি, কিন্তু জানেন। আল্লাহ কি জানে না নাকি? কিন্তু বলে দেননি, এটা আল্লাহর জ্ঞানের ভিতরেই থাকবে। ঈসা আলাইহিস সালাম আসবে কখন, আলামতগুলো নবীজি বলে গেছেন। সেই আলামতের প্রাথমিক কিছু আলামত ইদানিং আমরা দেখছি। এই গত এক সপ্তাহ দশ দিনের মধ্যে বেশ কয়েকটা ভূমিকম্প হয়েছে। ভূমিকম্প কেন হয় জানেন? ইসলামিক দৃষ্টিতে ভূমিকম্প হয় যখন মানুষ বেশি নেশাগ্রস্ত হয়, মদ মানে মাদক সেবন করে, আর যখন মানুষ নারী শিল্পী পুরুষ শিল্পী দিয়ে গান বাজনা করে, এই দুই কারণে জমিনে ভূমি ভূমিকম্প হয় বেশি। আমার নিজের বানানো কথা না, এটা দয়াল নবীজির হাদিস, আবু দাউদ শরীফে আছে। এক নম্বর কারণ হলো মানুষ যখন মদ খাবে, হারাম খাবে, কিন্তু নাম পাল্টায় খাবে, সুদ খাবে, ঘুষ খাবে, কিন্তু নাম সুদ ঘুষ থাকবে না, মুনাফা হয়ে যাবে, ইন্টারেস্ট হয়ে যাবে, লভ্যাংশ হয়ে যাবে, সুদ নাম থাকবে না। মদ খাবে কিন্তু নাম পাল্টায় দিবে, অন্য একটা নাম দিয়ে দিবে, যে কোনো হারাম খাবে, মাদক আসক্ত হবে। অধিক পরিমাণে মাদক যখন বিস্তার হয় এবং গান বাজনার ব্যাপক প্রসার হয়, তখন ভূমিকম্প নেমে আসে। আপনারা আশা করি এগুলি বেশি বেশি করবেন নাকি? যার যার পাপের কারণে কিন্তু এগুলি পাইতেছেন, কিন্তু বুঝেন না তো। সামা জায়েজ আছে, সামা জায়েজ আছে, দব বাজায় সামা গাইবেন, এটা আউলিয়া কেরামের আদর্শের মধ্যে আছে। সামা এক জিনিস, গান বাজনা আরেক জিনিস। ফেস লাগলো নাইলে ভাঙ্গে দিলাম একটু হালকা করে।
ঈসা আলাইহিস সালাম আমাদের নবীজি আগমনের পূর্বে মানুষরা কোন ধর্ম পালন করতেন? ওনাদের ধর্ম বলতে ইব্রাহিম আলাইহিস সালামের যে শরীয়তটা মুখ নিঃসৃতভাবে প্রচলিত হয়ে আসছিল, ওটাকে বলা হতো দ্বীনে হানিফ। দ্বীনে হানিফ, ওই ধর্মের অনুসারী ছিলেন ওনারা। তফসিরে বগবীর মধ্যে, তফসিরে কুরতুবির মধ্যে এই কথাটা উল্লেখ আছে। এই দুইটা তফসির আমি পেয়েছি, দ্বীনে হানিফ। আমি শেষ করছি, একটা প্রশ্ন আর বাকি। অনেকে বলে থাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নেতা, কতটুকু সত্য? শুনুন, অনেক শব্দ আছে স্থান কাল পাত্র ভেদে সম্মান দেয়, আবার অনেক জায়গায় অসম্মানেরও কারণ হয়। অনেক শব্দ কোনো এলাকায় এটা সম্মানের শব্দ হয়, কোনো এলাকায় এটা অসম্মানের শব্দ হয়। আমাদের বাংলাদেশের কালচার অনুযায়ী যখন বলা হয় যে ওই নেতা আইছে, তখন মানুষ এটা তিরস্কার সুলভ অনেক সময় বলে, বলে কিনা ভাই? অনেক সময় ভালোভাবে বলে, অনেক সময় টিটকারি করার জন্য, হ্যাঁ নেতা হইছে, অমুকে নেতা, এই নেতা শব্দটা অনেক সময় গালি পর্যায়ে চলে যায়, কালচারের কারণে বলতেছি। অনেক সময় সম্মানও হয়, অনেক সময় অসম্মানের জায়গাতেও যায়। সাইয়্যেদ শব্দের অর্থ নেতা, এটা হয়, কিন্তু মনে রাখবেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বিধান দিয়েছেন, লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা, তোমরা একে অপরকে যেইভাবে সম্বোধন করো আমার রসুলকে ওইভাবে সম্বোধন করবে না। কোনো এলাকায় যদি এরকম দেখা যায় যে নেতা শব্দটা মানুষ অধিক সম্মানের নজরে দেখে না, সেই অঞ্চলে নবীজিকে নেতা শব্দ দিয়ে শব্দ চয়ন করা যাবে না। বরং এর চেয়ে এই সাইয়্যেদ শব্দের যেই অর্থটা বেশি সম্মানের অর্থ দেয় ওই শব্দটা ওই অঞ্চলে প্রয়োগ করতে হবে, শানে রেসালতের দিকে তাকিয়ে। আশা করি বিষয়টা বুঝতেছেন আপনারা। যেমন আমাদের বাংলাদেশে জনাবে রসুলুল্লাহ সুন্নিরা বলে না। কেন বলে না? জনাব শব্দের একটা সম্মানিত শব্দ জনাব, এর চেয়ে আরো বেশি সম্মানিত হলো মান্যবর। জনাবের চেয়ে আর একটু বেশি সম্মানিত কি? মান্যবর বা মাননীয়। মাননীয় যিনি, উনি জনাবের চেয়ে সম্মানে ছোট না বড়? বড়। মাননীয় মন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, এটা কিন্তু মেম্বার চেয়ারম্যানকে জনাব বলা হয়। জনাব প্রধানমন্ত্রী বললে হবে না, মাননীয় বলতে হবে ওখানে। মাননীয় মান্যবর এই শব্দের চেয়ে আরো বেশি সম্মানের শব্দ হলো মহামান্য। মহামান্য কিন্তু আবার রাষ্ট্রপতিকে বলে। তাহলে মহামান্য আর মাননীয় এক সমান না। যিনি মহামান্য তাকে জনাব বলা যায় না, এটা বাংলাদেশের কালচার অনুযায়ী বলতেছি। এই দৃষ্টিতে আমাদের প্রিয় নবীজিকে জনাব বলা উচিত না, কিন্তু জনাব শব্দের অর্থ খারাপ না, শব্দের অর্থ ভালো, কিন্তু যেহেতু এর চাইতে আরো দামি শব্দ আছে, সেহেতু পৃথিবীর সব মহামান্যের মহামান্য হলো প্রিয় নবীজি।
অতএব আমরা যখন এরকম কালচারে পৌঁছবো যে কালচারে জনাব শব্দটা সাধারণ সম্মান সূচক, সেক্ষেত্রে আমরা এর চেয়ে দামি শব্দটা নবীজির বেলায় ব্যবহার করার চেষ্টা করব। এটা শানে রেসালতের জন্যে। আর যে এলাকায় জনাব শব্দটাই অনেক দামি, সেই এলাকায় নবীজিকে জনাবে রসুলুল্লাহ বললে কোনো আইব হবে না। মূল বিষয়টা দেখতে হবে শানে রেসালতের জন্য খেলাফ না হয়, দয়াল নবীর ইজ্জত সম্মানের জন্য কোনো ঘাটতি না হয়। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। যারা নবীজির ইজ্জতের বিষয়টাকে গুরুত্ব দিবে না, তাদের অন্তরের মধ্যে নেফাকি আছে, মনে রাখবেন, এদের ভিতরে মুনাফিকি আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দেন, আমিন। আরেকটা দিকে বেরিয়েছে, শেষ হয় না। অনেকে বলে ইমাম সাহেব মেহরাবের ভিতরে চলে গেলে নামাজ হবে না, মাসালাটি আপনার কাছে জানতে চাই। মেহরাব মসজিদের অন্তর্ভুক্ত নয় বলে কিছু কিছু ফেকার কিতাবে আছে। মেহরাবটা এটা মসজিদের সীমানার হদের অন্তর্ভুক্ত নয়, এই জন্য ইমাম সাহেব মেহরাবের পুরোপুরি ভিতরে গিয়ে দাঁড়াবেন না, ওনার পা যেন অন্তত মসজিদের যে সীমানা এর ভিতরে থাকে, পা দুইটা। এটা ফিকহি মাসআলা। কারণ মিজানা, ওই যে মুয়াজ্জিন যে আজান দেয়, এই মিজানায় আজান দিলে মুয়াজ্জিনের এতেকাফ ভঙ্গ হবে কিনা, এটা নিয়ে ফেকার কিতাবে মাসালা আসছে। তো বাদায় সানায়ের মধ্যে লিখছে যে মিজানার মধ্যে মুয়াজ্জিন যদি এতেকাফরত অবস্থায় আরোহণ করে এবং আজান দেয়, তার এতেকাফ ভঙ্গ হবে না। লিআন্নাল মিজানাতা মিনাল মসজিদ, কেননা মিজানা এটা মসজিদের এরিয়ার অন্তর্ভুক্ত। তাহলে মসজিদের সীমানার একটা গুরুত্ব আছে। এই জন্যে মসজিদের সীমানার ভিতরে রসুল পাকের জামানায় মেহরাব ছিল না, এটা পরে আবিষ্কার হয়েছে হারবুন থেকে মেহরাব। এই জন্যে ফুকাহায়ে কেরাম সতর্কতার জন্য আপনাদের মাসআলা দিয়েছেন যে ইমাম সাহেব পুরোপুরি মেহরাবের ভিতরে গিয়ে দাঁড়াবেন না, আপনাদের পা যেন মসজিদের সীমানার ভিতরে থাকে, সেজদা আপনি মেহরাবের ভিতরে দেন, অসুবিধা নাই, পা যেন মসজিদের ভিতরে থাকে। কথাটা বুঝতে পারছেন? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দেন, আমিন। হুজুরের কাছে আমি ক্ষমা চেয়ে নিলাম।